সুশীল নামীয় কিছু কুশীল, তারা এখন মায়া কান্না কাঁদে। খবরদার, হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, 5ই আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে, গণ অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে যারা কথা বলবে, পিঠের চামড়া থাকবে না। আওয়ামী লীগের রাজনীতি গুম আর খুনের রাজনীতি। আওয়ামী লীগের রাজনীতি আমার তাগড়া তাগড়া যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গুমের রাজত্ব কায়েম করবার রাজনীতি। এই বাংলাদেশ আর কখনো ভারতের করতলগত হবে না। এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না। কট্টরপন্থী হিন্দুত্ববাদের আখড়া বাংলাদেশে পরিণত করতে দেওয়া হবে না। 5ই আগস্টের বিপ্লবকে যদি কেউ ছিনতাই করতে চায়, এদেশের ম্যাক্সিমাম জনগণের চিন্তা চেতনার বিরুদ্ধে যদি নতুন কোন ষড়যন্ত্র দানা বেঁধে উঠবার চেষ্টা করে, তোমরা সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য রাজপথে নেমে আসবে।
আরেকবার জাগতে হবে, আরেকবার রক্ত দিতে হবে। আলেম, ছাত্র, জাতিকে বুঝাও, স্কুল কলেজের ছাত্রকে বুঝাও, প্রস্তুতি নাও চূড়ান্ত পরিবর্তনের। আল্লাহর কসম, যদি জাতিকে বুঝিয়ে চূড়ান্ত পরিবর্তন আনতে পারো, জাতিকে বুঝিয়ে গণবিপ্লব কায়েম করতে পারো, সেই গণবিপ্লবের পরে বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। সেই গণবিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সেই গণবিপ্লবের পরে বাংলাদেশ হবে রসুলুল্লাহর আদর্শের বাংলাদেশ। সেই গণবিপ্লবের পরে নাস্তিক, মুরতাদ, আল্লাহর নবীর কটূক্তিকারীদের জন্য দেশ এতটা উত্তপ্ত হবে, তারা এই জমিনে পা রাখতে পারবে না, পারবে না।
নতুন আরেক চক্রান্ত শুরু হয়েছে মানবাধিকার অফিস খোলার নামে। বাংলাদেশের স্বাভাবিক পরিবেশ, দ্বীনি পরিবেশ, ধর্মীয় পরিবেশ, বাংলাদেশিদের যে কৃষ্টি কালচার, ওটা ধ্বংস কইরা পশ্চিমাদের নষ্ট আবর্জনা বাংলাদেশে তারা প্রতিস্থাপন করতে চায়। শুধু তাই না, আমার ভূখণ্ডকে তারা বিচ্ছিন্ন করতে চায়, টুকরা করতে চায়। ওদেরকে ওদের পূর্বপুরুষের ইতিহাসটা পইড়া বাংলাদেশে ঢোকার অনুরোধ করলাম। আমাদের পূর্বপুরুষের ইতিহাস আমাদের পড়া আছে, লাগে তারা আরেকবার পইড়া আসুক। আমাদের পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে, ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিককালে তালেবানের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছে, আমেরিকা, নেটো কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে। শাইখুল হিন্দের রুহানি সন্তানদের নতুন পয়গাম শুনে নাও। মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের নতুন পয়গাম শোনাইতে চাই। শোনো, শোনো, নতুন পয়গাম শোনো। তোমাদের পূর্বপুরুষরা তো পালাতে পেরেছিল। আল্লাহর কসম, যদি আমার মানচিত্র আক্রান্ত হয়, আমার দেশকে যদি টুকরা করার চক্রান্ত হয়, দ্বীন যদি আক্রান্ত হয়, আল্লাহর কসম, একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
আমার বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকারের অফিস খোলার পাইতারা শুরু হয়েছে। পরিষ্কার ভাষায় বলে গেলাম, অফিস বাংলাদেশে হবে না। যেই মানবাধিকার সমকামিতাকে বৈধতা দিবে, যেই মানবাধিকার বন্ধু আর বান্ধবীকে বৈধতা দিবে, অবাধ মিলামেশাকে বৈধতা দিবে, যেই মানবাধিকার পর্দা প্রথাকে বাতিল করার জন্য চেষ্টা করবে, যেই মানবাধিকার অধিকারের নামে মানুষকে নির্লজ্জ বেহায়া বানাবে, সেই মানবাধিকারের অফিস বাংলাদেশের 92% মুসলমানের দেশে হবে না।
রাজি আছেন?